হে আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে যেতেছি মার্কেটে। দেখেন সৌদি আরবের রাস্তাঘাট। আমার হাজব্যান্ড আছে সামনে, আবার বলেন না আমি একা একা আসতেছি। আমি একা একা যাইতেছি না, আমার হাজব্যান্ড আছে। আচ্ছা, শপিং মলে যাই দেখা হবে। Bye bye. রাস্তাঘাট, এই যে আমার জামাই, আমার জামাই হাত ধরতে চায় না, শরম করে। আমাদের ছায়া, এই দেখো আমার কাছে ছায়া দেখানো যায়। এই যে আমার জুতা, তোমার স্যান্ডেল। আসো। আসলে রাতে সৌদি আরব অনেক সুন্দর। আমার হাজবেন্ড দোকানে গেছে, এখনো আসতেছে না। এই তো, এখানে একদম ক্লিয়ার দেখা যাইতেছে সৌদি আরবের রাস্তাগুলো। ওয়াও, আমার অনেক ভালো লাগে।
সে আমাকে রাইখা গল্প করতেছে আর বন্ধুর সাথে, আমি এখানে দাঁড়ায় আছি আর ভিডিও করতেছিলাম। কি করবো আর, এত লেট করে আসতেছে। এই তো তারপরে চলে আসছে। আমরা হাঁটতেছিলাম, আমরা একটা দেখি কোথায় যাওয়া যায় ভাবতেছিলাম। তো আমার হাজব্যান্ড বললো শপিং মলে যাব, তো এখানে যাইতেছি।
ওয়াও,
এখানে আসার পর একটু ক্লিপ নিলাম। এই জায়গাটা মানে চার রাস্তার মোড় বলে না বাংলাদেশে, ওইরকম অনেক সুন্দর। আর চারপাশে অনেক অনেক খেজুর গাছ, এই জন্য আমার বেশি ভালো লাগে।
এই যে আমার হাত।
অনেক খেজুর গাছ আছে যে সব জায়গায় সৌদি আরবে।
সৌদি আরবে বেশি খেজুর গাছ দেখেন। তো চলে আসছি।
এটা নিয়ে নিবো একটা।
কি তো আমার হাজব্যান্ড।
দেন আমরা চলে আসলাম লুডুসের এখানে। আমরা একটা লুডুসও নিয়েছিলাম। তারপর আমরা যাব ফ্রুট যেখানে থাকে সেখানে। এই দেখেন কত ফ্রুট পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায় এখানে। আতা ফল, তারপর মানে অনেক কিছু, অনেক কিছু, এত কিছুর আমি নামও জানি না। এটা হলো কমলা, আর এটার নাম জানি না আমি।
না না না, এইটা ফলেরই।
এখানে বেশিরভাগই ফল পাওয়া যায়, কাঁচা সবজি, তেল, আরও অনেক কিছু পাওয়া যায়। এরপরে আরেকটা জিনিস দেখাবো আপনাদের, যেটি আমার হাজব্যান্ড নিবে, এই জন্য বাঁচতেছে। এই তো ভুট্টা, আমার হাজব্যান্ড বাঁচতেছে ভুট্টা। এরপরে আমি আসছি, আমার হাজব্যান্ড ভুট্টা বাঁচতেছে, আমি সুইটের দোকানে আসছি। এখানে সব মানে অনেক কিছু পাওয়া যায়, কেক, তারপর সুইটস জাতীয় সব কিছু, চকলেট, এটা কাউকে গিফট করার জন্য এমনি রাখছে, বা খাওয়ার জন্য অনেকে নেয়, আর গিফটের জন্য পারফেক্ট। দেন আমরা অন্য একটা মার্কেটে চলে আসছি, ওইখানে বাজার টাজার কইরা এখন এখানে আসছি কিছু কেনাকাটার জন্য। এই তো আমি, হাই। এখানে অনেক পিচি বাচ্চাদের খেলনার জিনিস। আমার অনেক ঢুকতে ইচ্ছা করতেছে ভিতরে, ঢুকতে ইচ্ছা করলে তো আর যাইবো না, কারণ আমি তো পিচ্ছি না, আমি তো বড় হয়ে গেছি। আর আগেরটার থেকে এই মার্কেটটা অনেক অনেক বড়, বিশাল বড়। আমার এটা মাঝে মাঝেই আসে, অনেক ভালো লাগে আমার। এই তো আমি দেখতেছিলাম চারপাশটা, আর আমার হাজব্যান্ড ভিডিও করে দিতেছিল। এটাও খেলনার, ছোট বাচ্চাদের।
এখানে আসলেই আমার কেন জানি ভালো লাগে, অনেক ভালো লাগে। চারপাশে অনেক লাইট, অনেক আলো, আর এমনিতেই আমার আলোর ভিতরে থাকতে অনেক বেশি ভালো লাগে। এই তো মানে ছোট বাচ্চারা খেলনা পেয়ে অনেক হ্যাপি, তারা অনেক মজা করতেছে। এই তো আমি আবার ব্যাক ক্যামেরা দিয়ে আমাকেও দেখাইতেছি, আপনাদের আবার সব কিছু দেখাইতেছি। ছোট বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, এইদিকে আমি দেখতেছি। আর এটা রেস্টুরেন্ট, আমরা এই রেস্টুরেন্টে এখন খাবো, তারপর গো বাসায়।
জামাই আসেনি, দেখেন বউ কতগুলা নিতেছে আর জামাইয়ের হাত খালি।
একদমই মিথ্যা কথা, কারণ সারা রাস্তা আমার হাজবেন্ডই নিছে। তো আমি একটু যারা নিছি, দেখি অনেক ভারী, আমার জন্য এই কাজ না, পরে আবার দিয়ে দিছি। হাই গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের জন্য বাই বাই।